আসসালামু আলাইকুম খুবই একটা বড় ধরনের অভিযোগ ডক্টর মদ ইউনুসের বিরুদ্ধে যে তিনি কি প্রয়োজন শেষে ছুড়ে ফেলে দিলেন টিস্যুর মতো নাকি ছিল ওনার মধ্যে অন্য কোনো চিন্তা আছে নাকি আমরা যখন ভাবছি যে ছুঁড়ে ফেলে দিয়েছেন প্রয়োজন শেষে যে তাদেরই আসলে এমন এমন দাবি দেওয়া ছিল যেটা পূরণ করতে গেলে খুব ডক্টর ইউনুসের সরকার বা ডক্টর ইউনুস নিজেই আগামী দিনগুলোতে বিপদে পড়তে পারেন আলোচনায় খুবই এই মুহূর্তে মুখরোচক একটা শব্দ আসছে যে প্রয়োজন শেষে ছড়ে ফেলে দিলেন ডক্টর আর এই দাবিটা হচ্ছে আমাদের সাংবাদিক জিল্লুর রহমান ভাইয়ের তবে এই দাবির আগে হাসনাত আবদুল্লার দুইটা পোস্ট এখানে কানেক্টেড জুলাই সনদে এনসিপি স্বাক্ষর করে নাই আপনাদের খেয়াল থাকার কথা এমনকি অভিযোগ আছে জুলাই সনদের ওই অনুষ্ঠানের দিনে জুলাই যোদ্ধা যারা তারা সবাই দাওয়াত পায় নাই হাতে গোনা দুই চার পাঁচটা পরিবার দাওয়াত পাইছে প্লাস এই যে জুলাই সনদটা প্রস্তুত করা হল সেখানেও রাজনৈতিক দলগুলোকে যতটা প্রায়োরিটি দেওয়া হয়েছে জুলাই সনদের সাথে কানেক্টেড জুলাই যোদ্ধা যারা তাদের সাথে ডক্টর ইউনুস আলাদা বা তার এই ঐক্যমত্য কমিশন আলাদা কোনো বৈঠক করেনি যারা স্বাক্ষর করেনি এনসিপি সহ অনেকেরই বক্তব্য যে এখানে যে জিনিসগুলো দরকার ছিল সবকিছু নাই তবে সরকার বলছে এইটাকে আর পরিবর্তনেরও সুযোগ নাই বাকিরা সাইন এমনিতেই করবে দুই একটা দল সাইন না করলে এতে জুলাই সনদ বাধাগ্রস্ত হবে না এই যখন টার্ম কনফ্লিক্ট তখন একটা ছবি পোস্ট করেছিলেন যে প্রধান উপদেষ্টা যখন বাংলাদেশে আসলেন তখন ওনাকে রিসিভ করতে গেল কারা এই সমন্বয়করা আর আরেকটা ছবি হচ্ছে জুলাই সনদের স্বাক্ষরের দিনের ছবি ওই দিন ওনার সাথে কারা ক্ষমতার কাছাকাছি যারা যেতে চায় তারা তো এনসিপি কে যেতে চায় না এনসিপিও কিন্তু রাজনৈতিক দল এটা মাথায় রাখতে হবে হাসনাত আবদুল্লাহ নিজেও কিন্তু একটা রাজনৈতিক দলকে এখন লিড করেন তিনি এমন না জুলাই যোদ্ধা তার কিন্তু এখন হচ্ছে তিনি পলিটিশিয়া বয়স্ক কি ঠিক আছে বাট একটা দলের বড় ধরনের ভূমিকা তারা রাখেন সো এটাকে আমরা পলিটিক্যালি পোস্ট নিব যে একটা দল তারা ডক্টর ইউনুসের কাছে যা যাচ্ছে তা পাচ্ছে না সেখান থেকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে তারা অবস্থান নিয়ে বসছে আবার এনসিপি গতকালকে জামাত ইসলামকে নিজেই বক্তব্য দিছে যে প্রতারণা করতেছে জামাত জাতির সাথে সোজা হিসাব আপনি নাহিদের পোস্ট দেখছেন নাসির বক্তব্য শুনছেন সবাই একদিন ধারাবাহিক ভাবে জামাতের অনেকটা মুখোশ মতন অবস্থা যদিও জামাত বলছে নাহিদের বক্তব্য অসত্য কোন সংস্কারে জামাত সহযোগিতা করতেছে না এই যে বক্তব্যগুলো এখন আমাদের হাসনাত আব্দুল্লা দিচ্ছেন জাতি সেটাকে কিভাবে নিচ্ছে জাতির মধ্যে একটা বড় অংশ নেগেটিভ নিচ্ছে কেন যে ভাগে মানে নাই অথবা টার্গেটেড আসনটা তারা ঠিকমতো পায় নাই তলে তলে অনেক দাবি দাওয়া ছিল আলোচনা চলতেছিল এনসিপি কার সাথে যাবে বিএনপি নাকি জামাত তো সেখানে কয়টা সিট পাবে না পাবে দেন দরবার তলে তলে অনেক কিছু ঘরে হয়তো ওইখানে কোনো জায়গায় হিসাবে মিলে নাই আর যদি হিসাবে মিলে নাই দেখাই আজকে এসে তারা এই তথ্যগুলা দিচ্ছেন হাসনাত আবদুল্লাহ এমন পোস্ট করতেছেন নাহিদ এমন বক্তব্য দিচ্ছেন তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় যে নাসির পাটরি এমন বক্তব্য দিচ্ছেন কিন্তু গতকালকে আগ পর্যন্ত আমরা দেখছি জামাত এনসিপি ভাই ভাই এটি দেখছি গত এক বছরের উপর সময়কাল এখন হঠাৎ করে যে হাসনাত আবদুল্লার যে ছবিটা সেখানে তিনি একটা আহ লেখাও লিখছেন যে আহ কি জানি আন্দোলনের সময় রক্ত দেওয়ার সময় কারা আর ক্ষমতার কাছাকাছি যাওয়ার সময় কারা একটা মিনিংস ছিল যে যে প্রয়োজন মতো কাউকে ব্যবহার করা যায় পরে ছুঁড়ে ফেলা যায় এরকম একটা মিনিংস কিন্তু এখান থেকে তৈরি হয়েছে তো সব কিছু মিলিয়ে আপনার কি মনে হয় যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আসলে রাজনৈতিক দল হিসাবে এনসিপি কে তৈরি করে তাদেরকে ব্যবহার করছেন তার ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য অথবা যে চাপগুলা ছিল সেগুলাকে কাবার করার জন্য আবার যখন বিএনপির একদম সর্বোচ্চ ব্যক্তি এই মুহূর্তে জনাব তারেক রহমান ওনার সাথে লন্ডনে দেখা করলেন তিনি আর বড় একটা সাপোর্ট পাইলেন যার কারণে ছোটটা যেটা এনসিপি এটা দরকার ছিল না বিষয়টা কি এরকম নাকি না যে এনসিপি তলে তলে অনেক কিছু ডক্টর ইউনুসকে মানে আসনে রাইখা বাগাই নিতে চাইছে যেটা ডক্টর ইউনুস ভাবছে যে ভাই আগামী দিনে তো আমার জবাবদিহিতা আছে আসলে ভেতরের গল্প কি এগুলা সময়টা সময়ে না আসলে আপনি অসময়ে যখন কথা বলবেন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা করবে এখন আমরা যেটা ক্যাপশন দিই সেটা হচ্ছে কালের কণ্ঠে ডক্টর সরি মানে আমাদের জিল্লুর রহমান সাংবাদিকের একটা ইস্যু যে তিনি লিখছিলেন প্রয়োজন শেষে রূপ বদলালেন ডক্টর ইউনুস মানে প্রয়োজন শেষ তো কী রূপ বদলালেন ডক্টর জিল্লুর রহমান ভাই যেটা এখানে বুঝাতে চাইলেন তার বক্তব্য অভ্যুত্থানের সামনে দাঁড়ানো যুবকদের দাবি ছিল জুলাই সনদ অথচ জুলাই সনদের অনুষ্ঠানে তারা অনুপস্থিত ছিল এক বছর ধরে তাদের কথাই এগিয়ে আনা হয়েছিল এই সনদ তবে শেষ মুহূর্তে তাদের ছাড়া সনদে স্বাক্ষর হল আসলে ভেতরের রাজনীতি কি ঘটতেছে বাহির থেকে আমরা বোঝার সুযোগ নাই তবে আমার কাছে মনে হয় যে এক হাতে তালি না হাত দুইটাই আছে এখন এটা সময় বলবে কোন একদিন ইতিহাস সাক্ষী হবে এগুলার ভালো থাকুন